পরিষ্কার না।
কাজু দাও, কাজু দাও, কাজু কাজু
কাজু আমান কোনটা নেবো না?
দাও, দাও আমাকে একটা দাও, আমাকে দাও একটা।
আমি এটা খরগোশকে দেব।
দেখো কোনটা খরগোশকে দেবে? নাও বাবা, কোনটা পছন্দ নাও না, একটা কাজু খাও।
জল দিয়ে দিছো?
না তুমি নাও, হাত দিয়ে ঢুকিয়ে নাও।
আমার কিশমিশ ভালো না।
ভেজানোর পর ভাল লাগে না, ভেজানোর আগে ভাল লাগে কিশমিশ টিশমিশ। যাই হোক, good morning everyone, welcome back to our new vlog.
Subscribe করো।
সকালে উঠে আমান, কাজু, কিশমিশ এগুলো তিনজনের জন্য কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম। ইনি তো একটা কিশমিশ মুখে দিয়ে থু করে ফেলে দিল একটু আগে। আর খাচ্ছি তাহলে ম্যাম আর আমি। ম্যাম সকালে উঠে সব কাজ সেরে ফেরে এখন রেডি হয়েছে, পাপাকে একটু দিয়ে আসবে পড়তে। কিন্তু ছেলে তো দুষ্টুমি করছে।
আমি কি কি করবো, তুমি চলে যাও।
অনেক কষ্টে ছাড়িয়ে আসলাম, কিন্তু এখনও হেভি কান্না করছে, বাবা যাবো বাবা যাবো করছে। আমি আর আসবো না দিতে ওকে, ও ছাড়তে চায় না আমাকে। এই ফ্যান বন্ধ।
ও কাকা,
এ কাকা, ভাইয়ের চশমাটা দে না।
ও কাকা, জানো আমাকে ভাই মেরেছে।
তুমি এখন সানগ্লাস পরবে? বাবা তুমি পড়াশোনা কেমন করেছো?
ওকে দিলি কেন?
ওরে বাবা সত্যি আজকে দোকানে আর এই বেলাটা গেলাম না, পাপাকে দিয়ে আসার পরে।
কাকা
ও কাকা,
ভাই আমাকে মেরেছে।
ভাই মেরেছে তোমাকে? ভাই তো একটা দুষ্টু ছেলে।
গরমে ফ্যানটা বন্ধ কর।
এই যে সারাক্ষণ বাথরুমের লাইটটা জ্বালানো থাকে, এখন আমি আবার বন্ধ করলাম।
ওই জলটাতে সারাক্ষণ ফ্যানটা বন্ধ করে এসে খালি।
এই না সারাক্ষণ না বৌদি, ওরম বলো না।
শোনো, আমার বর না বিদ্যুতের বিল বাড়ায়, তার জন্য বারবার বন্ধ করে, ঠিক আছে? আমার বর অনেক কিছু সঞ্চয় করে।
বাবা, ওপরেরটা তো সারাক্ষণ জ্বালায় রাখে তখন।
কে তোমাদের ঘরেরটা জ্বালায় রাখি?
আমার এটা, হ্যাঁ, তোমাদের ঘরে
আমি বন্ধ করি তোমাদের ঘরেরটা। বিজলি বিভাগ দিয়ে আজকে আন্দোলন হবে, হবে, হবে।
না না, ওদের ঘরটা আমিও বন্ধ করে
আমি বন্ধ করি ফ্যান পাখা।
সকালবেলা কি করে ওই লম্বা
তুমি সেই এক একদিন করছো আর আমি প্রায় দিন করি না। হ্যাঁ আরে দাঁড়া না, ঝগড়া হচ্ছে, যাব না।
ঝুটি দুটো দেখ।
তুই সর, তুই জম বন্ধ করো। ওয়াও গরম মা।
এ এটা কে রে? হ্যাঁ এটা কে?
ক্ষান্ত বুড়ি, ক্ষান্ত বুড়ি, তাকা একটু ক্ষান্ত বুড়ি।
দেখি ছুটকি আমার দিকে তাকা। ও বাবা, কি সেজেছো তুমি? তুমি এখন সুইমিং পুলে নামবে? ও বাবা, নামো, বালতির মধ্যে নামো, আমাদের সুইমিং পুল নাই, নামো।
মুখটা বন্ধ কর, মশা ঢুকে যাবে রে।
কি সেজেছে ওরে বাবা রে।
দেখি দু সাইডে, দু সাইডে।
এটা কি লাগছে বলো তো? হলিউড বই আর ইসের মতো লাগছে। কই দেখি কে এটা, দেখি কে আসছে, আসছে কে, দেখি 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 দেখি, কই দেখি। ও এই দেখো কি সেজেছে,
ধুমাক ধুমাক কে চল রही है মেরে রাধা প্যারি।
বাবা রে বাবা, ওরে বাবা।
আবার আবার। ধুমাক ধুমাক কে চল রही है মেরে রাধা।
আমাকে দেখে যাও।
এবার আমার দিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকিয়ে
বাবাকে দেখে আছে যাও।
দাঁড়া, বম্মাকে দেখিয়ে আসি, বম্মাকে।
বাবা, আমার দিকে তাকিয়ে, এবার আমার দিকে, আমার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে একটু করো,
দাঁড়াও
একটু বাবার দিকে আবার।
দাঁড়াও
রেডি রেডি, দাঁড়াও, হ্যাঁ রেডি।
দাঁড়াও দাঁড়াও, নাও।
আমার দিকে তাকিয়ে।
ধুমাক ধুমাক কে চল রही है মেরে রাধা প্যারি।
চলো বম্মাকে দেখিয়ে আসি।
কি কিউট লাগছে। খুলবি না, একটা ফটো তুলবো। হ্যাঁ টা খাবো।
না
হ্যাঁ দেখো ঘেমে চান হয়ে গেছে রে।
মারবো।
এবার চলো টা খাবো, টা খাবো, টা খাবো, আমরা টা খাবো, টা খাবো, টা খাবো। বাবা
আমি
তুমি ঘেমে গেছো দেখেছো? বাবা চলো টা খাবো, আমরা টাকলু হবো, টাকলু। বিট্টু কাকার মতো আসো, ছোট কাকার বিট্টু কাকার মতো। দেখো ঢোকে কোথায়, দেখো আস্তে মাথায় লাগবে।
গালি।
এখন বাজছে দুপুর 2টো। তো দাড়ি কাটছিলাম, দাড়ি কেটে দেখতে আসলাম ড্রাগন ফলটা কত বড় হয়েছে।
ভিডিওটা নিচে চালে না আমার কাছে
ছেলে ঘুমিয়েছে, ছেলে কিন্তু ঘুমিয়েছে, ঠিক আছে, সেই বুঝে কথা বলবা।
আমি থাকবো না তোমার সঙ্গে,
যাবা কোথায়? কোথায় যাবে
তুমি শুধু আমার মুখে মাখিতে পাত দাও তো।
তুমি? যাবাটা কোথায়? তোমার উপায় নেই আমাকে ছাড়া, তোমার উপায় নেই গো। আমি তোমার রাত, আমি তোমার দিন, তাই তো আমার নাম সুখেন।
ব্যাং তোমার নাম উল্লুক।
দুষ্টুমিও সত্যি করতে পারে। আজকে শুধু আমি বাড়িতে আছি এই বেলাটা, ওকে একটু টাক করাবো।
আর করবো, আর করবো, জোরে বলো,
না
জোরে বলো, মনে থাকো, মনে থাকো, বলো সরি, ভুলে গেছে, আর পার দেবো না।
না না, সরি, ভুল হয়ে গেছে। আর পাত দিইনি, মুখ দিয়ে করেছি, ভিডিও দেখে নিও, ভিডিও দেখে নিও তুমি।
মাসুম সি পাতি মেরি।
পুরো দাগ বসে গেছে দেখো।
কামড় কি তোমার মজা দেওয়ার জন্য দিয়েছি, তোমাকে ব্যথা লাগানোর জন্য দিয়েছি।
ওকে ইগনোর করে যেটা বলছিলাম, শুধু এই বেলাটা আছি আমি ছেলের টাক করবো বলে।
চুল খুলে গেছে,
এক্সটেনশন না কি বলে সেটা পড়া।
চুল খুলে গেছে, লাগছে।
এখানে থাকা মানে এখন ডেঞ্জার। এক নম্বরে আজকে আছে কাঁকরোল আলু, আর কি ভাজে গো? বরবটি, বরবটি কাঁকরোল আলু নাকি? হ্যাঁ বলছে I don't know, রান্না করে নিজেরা I don't know বলছে।
I don't know, আমি করিনি আজকে, পূজা দিয়ে করেছে।
দু নম্বরে আছে বৌদির হাতের ভেন্ডি আর আলু একটা রান্না, যেটা আমি খাই না, বৌদি হয়তো জানে না এই জন্য করেছে, জানলে আমি খাই না, জানলে করতো না।
আমরা খাবো না।
বলছে আমরা খাবো না। বৌদি এটাও হয়তো জানে না যে আমি কুমড়াল খাই না, তাও কুমড়াল করেছে। ঠিক আছে বৌদি, নেক্সট টাইম টক ডাল করার চেষ্টা করবা।
আমডাল আছে দেবো?
না না, কুমড়ো ডাল ছাড়া উপায় নেই তো, কিছু ছিল না।
না না, আমডাল আছে দেবো, আমডাল আছে দেবো।
ও উপায় নেই বলে, নাহলে বৌদি করতো না, জানে। তারপরে আবার চিংড়ি মাছের কি করেছে, এটা মালাইকারি, সর্ষে চিংড়ি করেছে।
সর্ষে চিংড়ি।
তারপরে এখন টক আছে। ব্যাস সুন্দর করেছে বৌদি আজকে। এই শুধু লেগ পিস হচ্ছে, শুধু লেগ পিস, দেখো ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে।
একটু নাড়া দিয়ে গেছে।
এই দেখো টেস্টি যা হবে না, কম কথা বলো তুমি, ঠিক আছে?
কি কম কথা বলো, একটু
আমি নাড়া দিলেই টেস্ট হয়, নাটক।
নাটক।
এই দেখো আজকে সব লেগ পিস, সব, একটাও অন্য পিস নেই, সব লেগ পিস। হ্যাঁ আজকে দিলাম, সব পারফেক্ট হবে। আমি এ তো নুন বেশি না এই বেশি ওই বেশি দিতেই থাকে। একটু নাড়া দিয়ে গেলাম, হ্যাঁ দোকানদারির ফাঁকে মাল নিতে এসছি যখন। ম্যাম এখানে করছে কি পেস্তা, ওটা কি বলে ব্রেস্তা, যাই হোক ওখানে বানাচ্ছে ব্রেস্তা, আর এখানে হচ্ছে বুলটির হাসি।
ও বাড়িতে রান্না করে খাওয়া পেস্তা না ম্যাগনেট।
মায়ের সাথে এক গাল খেয়ে নি, খিদে পাইছে, এক্ষুনি আবার ফ্যান আসবে, তখন আবার হজম হয়ে যাবে, তারপর আবার খেয়ে নেবো। বিরিয়ানি করেছে,
বিরিয়ানিটা হেবি ভালো হয়েছে।
এখন বাজছে 10:35, ওই 40-45-এর মধ্যে গাড়ি ঢুকে যাবে। ভাই আর আমি আছি, দুজনে মিলে ঢুকিয়ে নেবো।
একা একা বানাইছে স্লিপ। আকাম যা জানে আবার করে।
আবার করি।
সে ড্রাইভার গেছে চা খেতে, ফোন করলাম, বলছে চা খেয়ে আসছি। কতক্ষণ বসি, সে চা খেয়ে আসুক। বিয়ের বাড়ি হচ্ছে, বিয়ে
বিয়ে বাড়ি।
আরেকটু আসো, আরেকটু আসো। হ্যাঁ দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। ঘোরা, একবারে ঘোরা।
এগুলো লাগানো দেখি।
হ্যাঁ একবারে ঘুরিয়ে দে। সবাইকে কাজে লাগিয়ে দিয়েছি, পাড়ার বাচ্চা কাচ্চাদেরকেও লাগিয়ে দিয়েছি।
একটা তুলে নিয়ে পালিয়ে যাবো নাকি?
হ্যাঁ নিয়ে যাও না, বাড়িতে বিল চলে যাবে কারেন্টের বিলের মতো।
খালি পয়সাটা দিলেই হবে।
কারেন্টের বিল চলে যাবে,
নিয়ে চলে যাও, কারেন্টের বিলের মতো চলে যাবে বাড়িতে।
কারেন্টের বিলের মতো যাবে। বললো না যে নিয়ে চলে যাও, গরমে গরমে অ্যাডজাস্ট করো, ঠান্ডা পড়লে নিয়ে যাবে।
দেখেছো আমাদের কত ট্যালেন্ট। এক হাতে আমি ক্যামেরা ধরা, এক হাতে ভ্যান ধরা, পিছনে ভাই ঠেলছে। দিশা যাওয়া হবে না, সরে যা। না এখানে আলাদা করে দি। একটা ইট দিয়ে দে, একটা ইট দিয়ে দে, একটা ইট নিয়ে আয়, ইট দিয়ে দে। হ্যাঁ একটা ইট দিয়ে চাকায়। আজকে বেশি মাল নেই, মাত্র 2 ভ্যান মাল হয়েছে, সব পেটিতে মাল আজকে, সব পেটিতে। প্রথমবারে তো অনেক মাল নিয়ে নিয়েছিলাম, এবার যেগুলো যেগুলো টান পড়ছে সেই সব মালগুলোই অর্ডার দিচ্ছি আর কি। আগে দাদাকে ছেড়ে নি, তারপরে গিয়ে গোডাউন গুছাবো। ভাই কাট, তুই কাট, তুই ভালো পারিস।
কার ইন্টারেস্ট আমি আজকে দেখবো পেঁয়াজ
ও ভাইয়ের ইন্টারেস্ট বেশি, দেখো ভাই কাটতে শুরু করেছে, দেখেছো? হ্যাঁ
এগুলো একটু দূরে রাখলেই হবে, তাকিয়ে কাটলে আর হবে না, একটু চোখ পোড়ায় হালকা।
তুমি ভাই
ওর বৌদি বলছে যে পেঁয়াজ কাটতে কে ভালো পারো একটু দেখি। আমি বলছি ভাই ভাই ভালো পারে, ভাই কাটছে।
শুধু পেঁয়াজ কেন, বৌদির জন্য তো
চিকেন চিকেন, এই যে ওয়া, এই যে সেই লেগ পিস বৌদির জন্য কি,
সব করা যায়। কি বলো, কি বৌদি?
এই যে সব আজকে সব লেগ পিস নিয়ে এসছে বলো।
হ্যাঁ,
এটা বেশ ভালো লাগে, লেগ পিসের পোর্শনটা খেতে এত ভালো লাগে।
আমার দেওর এত পেঁয়াজ কাটছে, মন দিয়ে দেখো একদম।
এখন বাজছে 12:15, সব গোড়াউনে ফ্যান ফ্যান ঢুকিয়ে গাটা ধুয়ে একদম চিকনা সেজে আসলাম। তার মধ্যে দুপুরে তো একটু দাড়ি কেটেছিলাম, আরো চিকনা লাগছে মনে হচ্ছে আমাকে।
বাবা ঠিক
আর এই যে ম্যামের হাতের অমায়িক বিরিয়ানি যেটাকে বলে, এ ভাই কি মাইক,
মাইক বিরিয়ানি।
অমায়িক বিরিয়ানি, দেখেছো কত সুন্দর। মা তো খাচ্ছে আর আমাকে খাই দিচ্ছে, বলছে আজকের বিরিয়ানিটা হেভি হয়েছে।
কে বলছে?
দেখো মা বলছে, মা খাচ্ছে আর বলছে হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি। হ্যাঁ দেখো খুব দেখো দেখো খুশি, দেখো কতটা মুখে। ভিডিওটা শেষ করছি এখানে। সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে সাথে থাকো, টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে, গুড নাইট। কি রানি বললাম বলো, গুড নাইট বলে দাও ভাই, গুড নাইট বল।
Good night.
Good night.